কিরে চন্ডী, গোটা গায়ে তো কাদা লাগিয়েছিস, সকাল থেকে তো কুরকুর করে বেড়াচ্ছিস বৃষ্টির মধ্যে।
দাদা ভাই, দিদি ভাই, আজ 2-3 দিন বৃষ্টি আসছে, তা ভাবছি কি আজকে কটা খুদির ভাত খাবো, গরম গরম খুদির ভাত। তা কটা কুমড়ো শাক কেটে নিয়ে যাই, কুমড়ো শাক বাটবানি আর গাঁটখোল বাটবানি আর রসুন সিদ্ধ দেওয়ানি।
দেখো সাবধানে, খড়ি সাবাচ্ছে জায়গায়।
আরে বাবা, ভয় দিস না।
ভয় দিস না, একে তো ভয় বেশি। তাহলে দা আমি ঢুকে কাটিয়ে নিই তোমার
আরে তুই থাকতে আমার কোনো ভয় নেই।
মা, তাহলে দাও আমি ভিতরে ঢুকে কাটিয়ে নিই।
এই জায়গায় যে কাটলি হবে না, ধরো এই যে ধরো, আমার দাদা আছে না, আমার কি ভয় আছে?
হ্যাঁ, তোমার দাদা রয়েছে, দাদা এই জবের মধ্যে তো তোমার রক্ষা করবে না।
হ্যাঁ, আরে যদি কিছু হয় আমার দাদা কোন ফিলে নিয়ে দৌড়বি ঠিক পাবি না।
কচি কচি পাতা না মামা, এই কচি কচি পাতা বাটলে পরে খুব ভালো হয়।
এসো না, চন্ডিকে একটু বকে দে তো, একটু বকে দাও, দুষ্টুমি করছে সকাল থেকে।
তুমি শাক হ্যাঁ
নানু
কই তোমার নানু? তোর মার কাছে যাবে এখন, তোর মার নানু।
হ্যাঁ, যত দূরই থাকবো তত দূর দেখেই ডাকবে মনে হয়। কুমড়ো শাক হয়েছে না,
এই ডগা তো মারাত্মক ডগা হয়েছে গো রানু।
কি বলি তোমারে, দাও
ওই ময়া মাছ দিয়ে এই ডগা দিয়ে করলে তো দারুণ লাগবে খেতে।
প্রত্যেক ডগে ডগে যে জ্বালিয়ে হয়েছে।
এই ডগা দিয়ে আর ময়া মাছ দিয়ে যদি করা হয় না,
কাটিয়ে দিছিলাম, সেই জন্য তুই বেশি
এই কুমড়ো শাক কাটলে পরে কোনো ক্ষতি হয় না,
না।
আর গাছটা যদি তাহলে একটু নরম হবে গাছটা, আর বেশি রকম দিয়ে হয়ে যাবে।
এই কটা নাও, দেখো যাই কতদিন হয়েছে। গাঠ খোল উঠবো।
সার জল কিছুই না, কিন্তু তবুও শাকগুলো কত সুন্দর হয় আমাদের এখানে।
এই যে
আমাদের মাটিটা ভালো জানো।
নাও, এটা আর তুলে না কুমড়ো শাক, এখানে চলো
এতেই মানে হয়ে যাবে। মানে আর নেবো তো,
না, আর নেবো না। আর ওই যে গাঠ খোল বাটবো,
আবার অনেক কিছু বাড়বো তো, ওইতেই হয়ে যাবে না। আবার ঘাট করে নেবো না, ওই দেখো
হ্যাঁ গাঠ খোল নেবো,
আবার বাজারেতে বাবা কটা খাটখোল পাতা নিয়ে এসেছে।
ওর সাথে বাজায় দেবানি, বাড়িতে কটা তুলি নাও, আর নেবো না।
আমার বেগুন বেগুন সেটা ছিঁড়ে নাও তো।
বেগুন ছিঁড়ে দেবো
হ্যাঁ, বেগুন ছিঁড়ে নিয়ে আসো, এদিকে আসা হয় না, বেগুনগুলো সব বুড়ো হয়ে যায়।
নাও।
লঙ্কা নেবা? ওই যে কটা লঙ্কা রয়েছে, ওই গাছ থেকে ভালো লঙ্কা আছে। বেগুনগুলো কি সুন্দর হয়েছে, একবার কচি।
প্রত্যেক বছর যা হাট খোলা এবার একটু কম হয়েছে আমাদের।
কি কচি পাতা।
আমরা হ্যাঁ কচি কচি পাতা দিয়ে না ভালো পাতা হবে।
আমাদের সব জায়গায় কুমড়ো গাছ হয়েছে, এ পাশে ও পাশে।
তুমি ওই বড় পাতা কটা নিয়ে আসো।
যাও
তুমি গাছ ফেলতে লাগে। আসো। এবারে দুধ বান কচুর গাছগুলো কি সুন্দর হয়েছে, পাতাগুলো একটু বৃষ্টি পাইছে, সুন্দর হয়েছে। এই দিয়ে আরেকদিন একটা রান্না করা যাবে।
আমার তারপর এই যে আটের কটা আনছে, এই কটা নিলে হয়ে যাবে।
এই গাছে গাছ এক বছর লাগালে পরে সারা বছর খাওয়া যায়।
এই যে যে গুঁড়া রেখে দিলাম, এটা আবার হবে না। এই গাঠখোল পাতা বাটলি যে খুদির বাদ্যে কি ভালো লাগে।
তোমার বড় তাপস কোথায়?
কোথায় চেপেছে? নিজেদের গাছের সবজি তোলাই মজাই আলাদা। দারুণ কচি কচি বেগুন বলো।
দারুণ।
আরে বাবা
মিনমিন
কাতা কাতা, তুমি কর্মচারী নিয়ে এসে নাকি আজকে আবার? সেদিনকে গোটাটা কর্মচারী মুখের মধ্যে ভরে দিয়ে খেয়ে নিছে।
নে নে নে।
দাও দাও, এবার আমাকে দাও। তোমার এটা কে খাবে? দেখো কত সখী গন্ডা শুয়ে রয়েছে।
হ্যাঁ, কেলোর বাচ্চা হয়েছে।
এখানে কি মাটি খুঁজছে নাকি?
হ্যাঁ, ওই জায়গায় যে বাদলা গাছ হয়েছিল তাই খুশি উঠেছে।
এটা
ওই দেখো মাম নিয়ে এসেছে দুই তাপস।
মাম নিয়ে এসছি।
দুইবার কাজ নাই, শুধু মাম আর মাম।
মাম মা রান্না করে দেয়, আমরা হাম করে খাইনি।
হুম, রে
আজকে যেরকম শাক সেই রকম খুদ, আর মাছও সেই রকম। দাঁড়াও তোমাকে মাছগুলো দেখাই, যেই মাছগুলো দেখ, এই দেখো,
বাপরে, ময়া মাছ খাওয়া তো দারুণ মাছ।
এই দেখো ময়া মাছ, কি
চেলা মাছও কটা আছে দেখো।
মামা
মাম্মা
সুন্দর সুন্দর ময়া মাছ, একেবারে ডিম ভর্তি। এই যে হচ্ছে চেলা মাছ, কত বড় বড় চেলা মাছ। এই দেখো গাঙ্গের চেলা, গাং চেলা বলে। এইরকম চেলা মাছ বাজার খাতে যে কি ভালোই লাগে। আজকে এই চেলা মাছ বাঁচবো।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো গলু দাদা কি করে, ওই দেখো গলু দাদা কি করে।
চেলা মাছ কটা সত্যি ভালো।
দেখো দেখুন খুদটা কত সুন্দর। তা খুদটা একটু ঝেড়ে নেবো আমি। এই যে বড় বড় চাল আছে, চালটা রেখে দিয়ে খুদগুলো বের করে নেবো। দেখুন কত সুন্দর।
এটা ঘরটিয়া খুদ, আর সেই কন্ট্রোলের চালের খুদগুলো ভালো লাগে না খেতে।
আমার দাদাই তো দেখাচ্ছে।
হ্যাঁ,
পুরোর খুদটা খেতে খুব ভালো লাগে, একটু কালো মাছি থাকে। আর এটা হচ্ছে চালের খুদ।
এই দেখো ইলিশ দুটো খুব সুন্দর আছে, এই যে গাড়ি মোটা ইলিশ মাছ।
ও তোমার কাছে ইলিশ মাছ ভাজা ভালো লাগে না চেলা মাছ?
আমার কাছে দাদা, আমার কাছে ইলিশ মাছ ভাজা ভালো লাগে, চেলা মাছ ভাজা ভালো লাগে, কিন্তু আমি ওই যে বড় বড় যে কই মাছ, মাগুর মাছ, এইসব মাছ আমার খাতে ইচ্ছা না, আমি খাই না।
তো ঠাকুমার তো ইলিশ মাছ ভাজা হলে পর আর কিছু লাগে না।
তাহলে তোমার কত কাজ করে দেয়।
দেখে না সবাই মিলে কাজ করতে হয় না দাদা?
না দাদা জল ধরে না, কাশি হয়েছে না আমার, জল ধরে না। ওই দেখো বমা মামা, ওটা চুল দেখি দাদা, এই ঘরে আছে।
এইখানে আছে দাদা।
দেখো তোমার নানুরে মাটির থালা এনে দিয়ে যাচ্ছে।
এই দেখুন কতগুলো চাল বেরোলো। কি রে তুই সামনে সামনে ঘুরে বেড়াচ্ছিস কেন? হ্যাঁ,
আমি দেখলে ওই ঘরে গেলাম, চলে গেল ওই ঘরে, আমি চলে গেলাম চলো, ও আমি যেখানে যাবো সেখানে,
তুই যেখানে থাকবে ও সেইখানে থাকবে, ও যাবে না কোথাও আর। যত সময় ঘরে থাকি না ঘর থেকেই বেরোয় না,
আমি উপরে যাবো চলে যাবে উপরে।
ও গন্ধ শুকে শুকে চলে যায়।
হুম হুম।
তোর গন্ধ যেদিকে পায় ও সেদিকে চলে যায়।
কী রে চণ্ডী? বাবা চণ্ডী বলে ডাকলাম, দেখুন লেজটা কেমন লড়াচ্ছে।
বোকাচণ্ডী। চাল যারা শিখছে আমার কাকিমার কাছ থেকে,
কোন কাকে?
কারণ তো মা ছিল না, কে শিখেবে? যা শিকার ওই কাকির কাছ থেকে শিখা আমাদের।
কোন কাকে? ছোটো কাকে না?
মেজো কাকি,
হ্যাঁ,
মেজো কাকি যখন মা মরে গেলো তখন তো ওইখানে আসার পরেতে কাকির কাছে থাকা, ওই ডেকি পাড়ানো, কাকির কোমর ধরে ধরে ডেকি পাড়াতাম।
ওই জন্য তোমার অত টান না ওই দিদার মধ্যে।
ওই জন্য আমাদের সবারটা, আমাদের তো মানুষ করলো। যখন চলে আসলাম মা মরে গেলে পরে, তখন তো কাকির কাছেই থাকতাম আমরা। আমরা ছিলাম 6 ভাই বোন। এদিকে আমার কাকির ওইদিকে মেজো কাকার ছিল 5 জনা, 5টা ছেলে মেয়ে, আর আমরা 6টা। তাহলে এতগুলো মানুষ করেছে আমার কাকি,
11টা
খুব কষ্ট করে মানুষ করেছে। ওই জন্য সবার খুব টান ওই কাকির ওপরে। আমা দেড় কিলো দিয়ে দিলাম, আর সবাই মিলে খাবো তো, নাহলে হবে না আবার।
দাও। হ্যাঁ, অনেকদিন khuder vat রাঁধি না তো।
হ্যাঁ, বৃষ্টি পড়তে পড়তে শ্যাওলা পড়ে গেছে এখানে। আজকে খুদে একবারে কাপড় নেই, শুধু ধুয়ে ভালো করে ধুয়ে দিয়ে দেবো ওই হলো।
মাছ কটা মাছ কটা আজকে যেমন ময়া মাছ তেমন চেলা মাছ তেমন ইলিশ মাছ। ইলিশ মাছের পিসগুলো হয়েছে কি সুন্দর। দিদি চলে এসে
এই ফুলটা বাজারে নিয়ে যাবো, দিয়ে এই কালার একটা শাড়ি কিনে আনবো।
বেশ তো যা, তুই আজকে ছিঁড়ে নিয়ে যা, আজকে তুই কিনে নিয়ে গে যা।
এত সুন্দর লাগে আমার কালারটা। মোটা মোটা করে দিলাম।
মোটা হয়ে ভালো হবে।
যাদের শাক ভালো লাগে তাদের আমাদের বাড়ির শাক দেখলেই লোভ লাগবে, খেতে ইচ্ছা করবে। এত সুন্দর শাক আমাদের বাড়ির, টাটকা টাটকা। আর যা কুমড়ো শাকগুলো এত সুন্দর হয়েছে, আমি ভালো খাই না কুমড়ো শাক, কিন্তু বাটাটা খুব ভালো লাগে খেতে। তো কুমড়ো শাকগুলো এত সুন্দর হয়ে রয়েছে, দেখে আমার খেতে ইচ্ছা করছে। আর পুঁই শাকগুলো দেখ, মানে কি বলবো, ডগগুলো, পুঁই শাকের ডগগুলো দেখলে খেতে ইচ্ছা করছে। মা একদিন পুঁই শাক সেদ্ধ দেওয়া তো, তুমি বলছিলে পুঁই শাক সেদ্ধ খাওয়া যায়।
ওই ডগগুলো সেদ্ধ দিলে পর দারুণ লাগে খেতে।
তো মা হচ্ছে এমন কোনো পাতা নাই যে সেদ্ধ খায় নাই, মানে ক্ষান্তর মেয়ে যেহেতু সেদ্ধ তো, মানে এমন কোনো পাতা নাই যে সেদ্ধ না খেয়ে থাকবে না।
তা আমার মা খাওয়া শিখাইছে, তাই খাবো না?
পাট পাতা সেদ্ধ, পুঁই পাতা সেদ্ধ, মা আমাকে এখন যা পায় বলে যে এটা করে দেবো, দেখবি খেয়ে দেখবি ভালো লাগে। না চালগুলো দেখেই মনে হচ্ছে যে খুব ভালো হবে, খেতে আস্বাদ হবে না। এতটা খুদ আর এক কড়াই জল, টক টক দিয়ে কিছু ভাত খেতে ইচ্ছে করছে।
এর থেকে টক খাবে আমরা পড়া দেখা বেশ কেন কি সুন্দর।
ওটা আমরা সিদ্ধ দিলেও হয় এর মধ্যে।
পোড়া দেবো আজকে।
হ্যাঁ দিদা,
হ্যাঁ ঠাকুমা তো প্রিয় খাবার ওটা, আমরা সিদ্ধ দিয়ে khuder ভাত, আম দিয়ে খুদের ভাত নিয়ে আসবো আমরা।
আমরা সব হ্যাঁ, তো ঠাকুমার হচ্ছে দারুণ খাবার এটা। যা
নিয়ে গে কয়টা
কুমড়ো পাতাটা বেছে নিতে পার নিয়ে আসবো।
বলতে নিয়ে গিয়ে কটা শুনেই।
নিয়ে গেছে, 4-5টা নিয়ে গিয়ে আমরা খাবানি।
হ্যাঁ দাঁড়াও, আর বেছে নিই পাতাটা। গাছে এত সুন্দর সুন্দর কচি আমড়াগুলো আছে, যাই পেরে নিয়ে আসি গা।
এ দেখুন আমি চলে এসেছি ঘর থেকে, এখন ও চলে এসছে। আমি যেখানে যাবো সেখানেই যাবে ও।
বাবা দেখুন কি সুন্দর আম পাড়ার লগা বানিয়েছে। আমি এখনো পর্যন্ত আম পারি না এটা দিয়ে। আমাদের এই গাছটাতে আগের বছর 5টা না 6টা আমড়া হয়েছিল, এই বছর প্রতিটা ডালে ডালে আমড়া হয়েছে। আমরা লাগাই নাই, একাই হয়েছে আমরা গাছটা।
এই আমড়াগুলো বড় হয়েছে দেখুন, কিন্তু আটিগুলো এত কচি, আগের দিন ঠাকুমা মাখালো পুরো মিশে গেছিলো আটিগুলো একবারে।
ওই দেখো একটু খ্যান্তের নাম করেছিলে, খ্যানতে চলে এসছে।
তোমার জন্য শাক সেদ্ধ দিচ্ছি, বেগুন সেদ্ধ, শাক সেদ্ধ। কোথায় যাচ্ছ কোথায়?
khuder vat খেয়ে যাও দিদা, যাও খিচুড়ি দিয়ে আসে, khuder vat খেয়ে যাবা।
এই দেখুন কি সুন্দর আমড়াগুলো। দেখি আর কি করে, পোড়া দেয় না সেদ্ধ দেয়।
আমি থালা নিয়ে বসে গেছি। এই লগে এত লাগে নাকি বাবা,
সব কটা দেবো।
এক একটা লাগবে সবার।
আমি সেদিন একটা গোটা আম খেয়ে নিয়েছিলাম,
একটু জল নাই খুঁজে, ঢাকা দিয়ে রাখলে পরে হয়ে যাবে।
দুই নাই কিন্তু।
দিয়ে দেবো।
কি সুন্দর লাগছে দেখতে ভাতটা,
এবার ঢাকা দিয়ে আস্তে আস্তে জাল দেবো,
একা একাই হয়ে যাবে বলো।
আর জাল দিতে হবে না, যা সামান্য একটু জাল দিলে হয়ে যাবে।
শাপলা মতন।
হ্যাঁ, সামান্য মতো এটা ফেলে দিতে হয়, ফেলে বাটলে পরে আঁশ আঁশ থাকে, যদি এটা না ফেলানো হয়।
চুলকায় বলো কষ্টতে।
এইভাবে রেখে দেবো, ধুয়ে তারপরে কুচাবো।
ঠাকুমা আজকে তোমার প্রিয় খাবার।
কি চেন হচ্ছে না, সব সেদ্ধ হয়ে গেছে,
সত্যি সেদ্ধ হয়ে গেছে।
ইস কি সুন্দর আমরা এটা সেদ্ধ হয়েছে তো।
হ্যাঁ
তোমার এই সাইডে রাখো, এই না আবার গিয়ে হাত দেবে।
একটুও জাল দিলেন না। হ্যাঁ,
হ্যাঁ,
ওই দেখ তিথি আসছে, ওই দেখ, যা দাদার কোলে চাপ, দাদার কোলে চাপ, দেখতে পাবি, যা পালা।
ওরে বাবা রে,
চলো তিথিকে নিয়ে আসি।
আরে পায়ে লাগবে কিন্তু শোনা।
কালো জিরা রসুন ছাড়া khuder vat জমবেই না। ওরে আমার নাচা রে।
তুমি ওই গানটা করো একবার দাদা।
সব থেকে প্রিয় গান হচ্ছে ছিননি। ওই চালিয়ে দিলে পরে যা খুশি হয়, চুপ করে দেখে পুরোটা শেষ করবে।
ছি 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 এরকম করে বলবে, ছি ছি ছি।
ননি ছি ছি।
বলু শুয়ে রয়েছে, ছি ছি ছি, এতগুলো গায়ে কত এত বদমাশ।
বলে আজকে আমি চিকেন খাবো।
এইবার কুমড়ো শাকও বাজিয়ে উঠে নেব, তারপরে একসাথ করে সকল তাদের বাটবো। কুমড়ো শাকের মধ্যে একটু লবণ দিয়ে দেবো, আর একটু হলুদ দিয়ে দেবো, শাকের মধ্যে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই কাঁচা লঙ্কা দিয়েই বাটবো।
আগে রসুনটার কালো জিরিটা বেটে নেবো, একটা রেখে দেবো ঘাটখোল বাটার জন্য। শাক না দিলে রসুন বাটার কালো জিরে বাটা দিয়েও খাওয়া হয়ে যায় ভাত।
দাদা ভাই দিদি ভাই, আমাকে বাড়ি আমরা গাঁটখোল কোনোদিনও লাগাইনি, আপনি আপনি গাঁটখোল গাছ হয়ে যান।
রসুন আর কালো জিরে একটু বেটে নিলাম, এবার শাকটা দিয়ে আর একটু বাটবো।
খুব সুন্দর বাজা হয়েছে শাক, মাছে তেল গলেছে।
আমরা টেস্ট দেখবো, শুধু শুধু খাই দেখো।
না, আমার ব্যথা, আমার দাঁতে মাছের মাথায় দাঁত ভেঙে আমার দাঁতে আনে তোর কাছে বান্ধা সব খারাপ হয়ে যাচ্ছে।
হুম, চলো ইয়ে মামার বলে তোমার সোনা দাঁত লাগাই নিয়েছে, লাগাবা? সামনে এই দুটো সোনা লাগানো থাকবে, হাসবে এরকম করে সোনা চিকচিক চিকচিক করবে।
হ্যাঁ
আর হিরে লাগাতে পারো তাহলে রাতের বেলা বোঝা যাবে, রাত্রের বেলা হাসবে অন্ধকারের মধ্যে পরে বোঝা যাবে, চকচক করবে।
হ্যাঁ, না।
এই খুদখানার এত প্রশংসা করেছি যে ভাতখানা পুরো গলে গেছে আজকে।
আরে নতুন ধানের খুদ, আমরা তো তা জানি।
নতুন ধানের ক্ষতি এরকম হবে কেন বাবা?
ঘাট করলেন এটা।
হুম।
আর এটা হচ্ছে আমার খুদের ভাতের সব থেকে ফেভারিট, শুকনো লঙ্কা রসুন সেদ্ধ
এই যে শুকনো লঙ্কা।
দিয়ে গরম। বাবা একটু কাঁচা সর্ষে না দিলে ওরা খুদের ভাত জমবে না যা।
আমরা নি বাবা।
আমরা দিয়ে আলু সিদ্ধ দিয়ে
এ তাহলে শুধু আমরা দিয়ে খেতে হবে, যদি শাকের মধ্যে আমরা দিয়ে দিই পুরো টেস্টটা চলে যাবে।
শাকের মধ্যে কেন নেবে, আলাদা খেতে হবে, সেরকম টেস্ট লাগবে না।
আলাদা আমি খাবো না, এত সুন্দর টেস্ট বাদ দিয়ে সব আবার কেউ খায়?
খেয়ে দেখো একবার, ঠাকুমার কাছে জিজ্ঞেস করো আমরা শাক
এটা হচ্ছে ভাতটা এমনিতে নরম, দুবার মাখালাম বাস পুরো আঠা আঠা হয়ে গেল।
ভালো হয়েছে আজকে, ভাতটা একটু নরম নরম হয়েছে না, ভালো টেস্ট লাগবে বেশি।
কালারটা দেখুন শুধু ভাতের, কাখা যা আজকে হবে না।
বাবা আমার একটু সর্ষের তেল দাও না।
এটা কি?
বাবাকে দাও সরষের তেলটা,
এতদিনের মধ্যে যেটা খেলাম, মানে এই কদিনের মধ্যে সকালের খাবার, এখন থেকে কাখা স্টার্ট হয়ে গেছে ভালো।
এটা বেশি প্রেশার দিয়ে করতে হবে না।
না, ওটা পেশাই লাগবে না আজকে।
অনেকে আমাকে বলে এটা রেস্টুরেন্ট বা হোটেল খোলার কথা। আমি যদি ভবিষ্যতে কোনো রেস্টুরেন্ট খুলি, যদিও ভবিষ্যৎ প্ল্যান বলতে নাই তাও বলে দিচ্ছি, না খোলার চান্স 90%। যদি কোনোদিন খুলি তাহলে এগুলো আইটেম থাকবে: খিচুড়ি, khuder vat, পান্তা ভাত, ইলিশ মাছ ভাজা, ফেনা ভাত, এই সমস্ত আইটেম থাকবে।
ফেনা ভাত, তারপরে শাক, বিভিন্ন রকমের শাক দিয়ে সবুজ পাড়া খিচুড়ি।
হ্যাঁ, আর শুধু শাক সবজি টাটকা ফ্রেশ অর্গানিক খাবার থাকবে। অর্গানিকভাবে চাষ করা, গোবর সারে চাষ করা সবজি দিয়ে রান্না, এসবই থাকবে। কোনো রেস্টুরেন্টে হাইফাই কোনো খাবার কিছু থাকবে না।
তেল নি বাবা, ওই দুই বোনটাকে দিয়ে আসো।
ফ্যান লঙ্কা দাও, লঙ্কা দাও, নেও নেও লঙ্কা নাও।
না না
তুমি আমরা কিন্তু বোম্বে লঙ্কা দাও নাই, ঠিক আছে?
ও খাতি খাতি
এখন হয় নাই,
একা একা খাও বোম্বে লঙ্কাগুলো।
এখন তো হয় নাই।
এ বলছে যে হয়েছে, শান্তনু বলে যে হয়েছে।
কেউ ফুল হয়েছে কই আমি দেখলাম না তো কাছে আসিয়া।
গাদা হয়েছে লঙ্কা। রাজ সেদিন পানা করে নিয়ে গেল ছিঁড়ে, এতগুলো লঙ্কা।
তাই
দেবা না
হ্যাঁ আমি দেখি নাই। হ্যাঁ
এই মাছ দাও।
সুন্দর হয়েছে না?
এই দেখো লঙ্কা, এইটুকু পাড়া ভাত মাখিয়েছে, ওর ভেতরে একটা গোটা লঙ্কা।
ওরে বাবা রে, তুমি এত লঙ্কা খেতে পারো?
হুম।
আমি শুনেছি, কিন্তু তোমাকে আজকে প্রথমবার দেখলাম আমি।
এই সমস্ত ভাত সবাই মাখাতে পারবে না এরকম করে।
না, আজকের হয়তো সবাই মাখাতে পারবে।
আমার একটা খাতির কিছু
আমি যে কোনো ভাত এরকম বানিয়ে দেবো।
খ্যান্তর একটু মাখায় দাও, খাতে ইচ্ছা করতেছে বলছে।
না, ঘাটকোল দিয়ে বেশি টেস্ট লাগছে তো। ঘাটকোল ঘাটকোল আর টক শাক খুদের ভাতের সাথে, এই দুটো জিনিস দারুণ কম্বিনেশন। এটাও ভালো লাগছে, কিন্তু আমার কাছে ঘাটকোলটা বেশি ভালো লাগছে। ঘাটকোল আমরা বলি ঘাটকোল, কেউ বলে খারকোল।
অনেক নাম আছে।
তবে আজকে ময়া মাছটা এত ভালো লাগছে খেতে, আর মুচমুচে ভাজা হয়েছে, মনে হচ্ছে ময়া মাছটা।
এসব জিনিস থাকলে মাছ না হলেও চলবে।
চেলা মাছটা খেলে?
হ্যাঁ, চেলা মাছ খেয়েছি, ময়াটা বেশি ভালো লাগছে বা ডিম ভর্তি আছে, একবারে মুচমুচে ভাজা হয়েছে, দারুণ লাগছে খেতে।
ময়াটা বেশি টেস্ট লাগছে নাকি?
আজকে খেতে ভালো লাগছে না বেশি?
আজকে আইটেম কটা সব সলিড আছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে খেতে ভালো লাগছে না?
আজকে আমার বর্দা মাখাতে পারবে ওই ভাতটা।
দিদা লঙ্কা নিচ্ছে চারিদিকে দিকে,
ওরে লঙ্কা খাচ্ছে দেখো খালি, কিছুই হয় না
পেট চলবে কিন্তু।
না না, তো দিদার অভ্যাস আছে না।
অভ্যাস।
পুচকু লঙ্কা খাওয়া শিখেছে তোর দিদার কাছে।
আমি এবার আমড়াটা দিয়ে ভাতটা খাবো দেখো।
আমি মাঝখানে খেয়ে নিয়েছি আমার দিয়ে।
ওরে কাকা হয়েছে, এত কাকা জীবন হয় না।
এই চালটাই ভালো তাহলে, বেশি পরিশ্রম করতে হচ্ছে না।
আজকে তুইও কিন্তু বাবুর মতো মাখাতে পেরেছিস।
দেখো কত বেশি পরিশ্রম করা লাগছে না।
আমার কোনো মাছও নাই, টকও নাই, কোনো ঝামেলাও নাই, মাখালাম, খাওয়া হয়ে গেল, বাস থালা পুরো খালি।
এবার আমড়াটা দিয়ে জমিয়ে খাওয়া।
এবার আমি উঠে যাচ্ছি, তোমরা খাও আস্তে আস্তে।
আমড়াটা কি নরম দেখো,
আচ্ছা মাছ খেলি কেন?
দেখুন আমড়াটা কেমন গলেছে দেখুন। বললাম না আমড়াটা ভীষণ নরম, আটিটা আটিটা আরো বড় হবে আমড়াটা, আমড়াটা ভালো জাতের।
গেছে আমরা
একটু টক না,
হ্যাঁ
হয়
একটু টক না আমরা।
তাই
তুই শাক দিয়ে আমরা দিয়ে মাখা নিছো?
হ্যাঁ।
ওরে ভগবান।
ভালো না তো শাক দিয়ে আমরা দিই।
ওই দেখো।
ভালো লেগেছে বাবা,
ও মা, আমি একটু ভাত নেবো।
তুমি একটু শাক নিয়ে মাখিয়ে দেখো, দারুণ লাগে।
না আমি শাক খাওয়া হয়ে গেছে, আমি তো আর নেবো না।
আরে ঘুমাবা না? খেয়ে ঘুমাবো না? না না খেয়ে ঘুমাবো
না না খেয়ে ঘুমাবো না।
মাছটা বড় সাইজের না হলে মাছটা খেতে খুব ভালো।
না।
এমন বাবা কত তেল আছে আজকে, কেমন ইলিশ মাছের গন্ধ হয়েছে, কত
না
আমরা ছুঁড়ে মারো তো,
সুন্দর।
তবে সন্দীপ কিন্তু আজকে আসলো না।
ভাত ভাত হয়ে গেছে, ভালো লাগছে
চরম লাগছে,
যাওয়া লাগছে।
তাই।
মাখাতে হচ্ছে না বেশি।
মা অন্যদিকে তাকিয়ে দিয়ে মাছের তেল এই যে পুড়ে গেল,
এবার তোরা কটা মাখাই দেবো শান্ত?
না না করে নাই,
আর বাড়ি যেতে হবে না।
হচ্ছে এই যা ভাতে কোনো গন্ধ নেই, টেস্ট আছে ভালো।
নুনটা দাও তো।
সেরকে আস্তে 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 দেখি আটালো বাবা।
আর লবণ নাই?
লবণ এই করে নাই।
আছে।